আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো acid acetic acid, acid acetic. বহুমূত্র উদরি রোগে ব্যবহারের জন্য অধিক প্রসিদ্ধ। রক্তহীনতা, মুখের চেহারা সাদা বর্ণ হওয়া, জ্বর ভিন্ন অন্যান্য সমস্ত পীড়া, দারুণ পিপাসা, পাকস্থলীর ক্যান্সার, পুড়িয়ে যাওয়া, পতঙ্গ দংশন, জরুল আচিল, পায়ের কড়া প্রভৃতি পীড়াও ইহার উত্তম ঔষধ। Acid acetic acid. অস্ত্র চিকিৎসার সময় শক লাগিয়া কোনো উপসর্গ, শক লাগিয়া বমি, আর্নিকা, স্নায়ু আহত হইয়া ধনুষ্টঙ্কার, হাইপেরিকাম। বহুমূত্র পীড়ায় রোগীর অত্যন্ত পিপাসা, গায়ের চামড়া ফ্যাকাশে, শুষ্ক, ভয়ানক গাত্রদাহ, মধ্যে মধ্যে ঘাম, বহুবার স্বচ্ছ জলের মতো প্রস্রাব ত্যাগ এবং তাহার সহিত উদরাময়, বমি, শোথ ইত্যাদি লক্ষণগুলি থাকিলে বা না থাকিলেও acid acetic অ্যাসিড ঔষধ উপকারী। প্রস্রাবের পীড়া, প্রস্রাব পিত্তে পরিপূর্ণ, তাহার সাথে স্বচ্ছ জলের মতো, তো কোনো প্রকার দোষ না থাকিলেও ইউরিক অ্যাসিড থাকে, শিশিতে সুরকি গোড়ার মতো তলানি সেডিমেন্ট জমে, রোগের অলমের এর পীড়া থাকে, বাত থাকে, এই ধরনের লক্ষণে acid acetic অ্যাসিড অত্যন্ত কার্যকরী। প্রমেহ, পুরাতন প্রমেহ উহার স্রাব ঘন ও সবুজাভ কিংবা হরিদা বর্ণের, জ্বালা যন্ত্রণা প্রায় একেবারেই থাকে না। এ প্রকার প্রমেহে যখন রোগী কোনো ঔষধে কাজ স্থায়ী উপকার না পায় তখন নেট্রাম সালফ এক প্রকার ধৈর্য সহকারে পরীক্ষা করিবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। ধন্যবাদ। পায়ের আঙ্গুলের কড়া শক্ত জুতার চাপি হোক কিংবা অন্য কোনো প্রকার ধাতুদোষী হোক, অনেকের পায়ের আঙ্গুলের কড়া হয়, তাহাতে অত্যন্ত বেদনা থাকে। ছুরি দিয়ে কাটিয়া দিলে 10-15 দিন কিছু ভালো থাকে, কিন্তু আবার বেদনা হয়। ইহাতে হাইড্রাস্টিস কিউ 1 ভাগ, ভ্যাসলিন 3 ভাগ একত্রে মিশাইয়া একটি মলম প্রস্তুত করিয়া দিনে 2-3 বার, রাত্রিতে শয়নের সময় প্রত্যহ একবার করিয়া লাগাইবেন, বিশেষ উপকার পাইবেন। মধ্যে মধ্যে সালফার অথবা নাইট্রিক অ্যাসিড, হ্যাঁ, ধাতু অনুযায়ী ব্যবহার করিবেন। অন্তত 2-3 মাস গরম জামা দিয়া প্রত্যহ 2-1 বার করিয়া করার উপর ঘষিবেন। হ্যাঁ, ফেরম পিক্রিক 30 শক্তি, হ্যাঁ, সেবনে শীঘ্রই উপকার পাইবেন। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকার পাইবেন। ধন্যবাদ।